আধুনিক স্থাপত্যের অনন্য নিদর্শন গুলশান সোসাইটি জামে মসজিদ। গুলশান সোসাইটি জামে মসজিদ একেবারে দুই লেকের পাশে অবস্থিত। দক্ষিণ পাশের লেক এবং তার পূর্ব পাশে আরেকটি লেক রয়েছে। লেক থেকে দেখতে আরও চমৎকার লাগে এই মসজিদটি। দশতলা বিশিষ্ট এই মসজিদটি গুলশান সোসাইটি জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি 2017 সালে নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। চমৎকার এই মসজিদে একসাথে 6000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদে মহিলাদের জন্যও রয়েছে নামাজের সুব্যবস্থা, রয়েছে চমৎকার অজুখানা। মসজিদের ভেতরে এবং বাইরের যে আলো এবং বাতাস নির্গমনের জন্য রয়েছে সুব্যবস্থা। এই মসজিদে সম্পূর্ণই কংক্রিটের এবং গ্লাস ডিজাইনে তৈরি করা হয়েছে। চমৎকার এই মসজিদটির স্থপতি কাশেব চৌধুরী। বাংলাদেশের আধুনিক মসজিদের মধ্যে এই গুলশান সোসাইটি মসজিদটি একেবারেই ব্যতিক্রম এবং সবচেয়ে সুন্দর একটি জামে মসজিদ। গুলশান সোসাইটি এই জামে মসজিদটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এবং এর চারপাশে রয়েছে কূটনীতিক জোন এবং এই মসজিদের 2018 সালে আল আকসা মসজিদের ইমাম এসে এখানে বক্তব্য প্রদান করেছিলেন। চমৎকার এই মসজিদটি দেখতে হলে গুলশান 2 গুলশান সোসাইটির ভেতরে আসতে হবে। আমরা ড্রোনের সাহায্যে এই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি যে চমৎকার একটি মসজিদ। এমনভাবে গ্লাস সিস্টেম করা আছে যেটি বাহিরের আলো ভেতরে প্রবেশ করে। এই মসজিদের সামনের অংশে সৌন্দর্য বাড়ানোর জন্য খেজুরের গাছ লাগানো হয়েছে এবং তার চারপাশে আরও নানান ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। এই মসজিদে ঢুকলেই মনে হয় একেবারে শান্তির একটি পরশ আপনি পাবেন। চমৎকার ডিজাইনের এই মসজিদটি বাংলাদেশের অন্যতম সেরা মসজিদ হিসেবেও বিবেচিত হচ্ছে। 2018 সালে এই মসজিদটি বিজলে ডিজাইন অব the ইয়ারের তালিকায় অন্তর্ভুক্ত হয় চমৎকার এই মসজিদের নির্মাণশৈলীর কারণে।
আজ এ পর্যন্তই। Welcome বাংলাদেশের ইউটিউব এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।